না ঠিক মতো। বিসমিল্লাহ, এটা খাই। দেখেন দুইটা ছিঁড়ে আসলো, আর সেটা খেয়ে শেয়ার করি। বিসমিল্লাহ, মুছে নিচ্ছি, তুলে নিলাম দুইটা। দেখেন, যারা নতুন তারা হয়তো জানেন না যে আমার বাগান ছিল, আমার একটা আইডি ছিল। দেখতেই পাচ্ছেন আপুর ছাদ বাগানে টমেটো গাছে মনে হয় পাখি ঠুকরাইছে। দেখেন ও পাশে দেখেন, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। এগুলো কিন্তু আখের গাছ। আসেন আরো কিছু দেখায়। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি ভালো আলহামদুলিল্লাহ। দুটো লাউ গাছ লাগাইছি আর অনেক অনেক কিছু পরিবর্তন করছি, দেখেন সবাইকে দেখাচ্ছি। আম গাছে কিছুদিনের মধ্যে মুকুল চলে আসবে। সরিষা শাক দেখেন মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ কত ভালোভাবে হচ্ছে। এখানে সাপোর্ট দেওয়ার জন্য করে রাখছি। আলহামদুলিল্লাহ দেখেন ঝুলে আছে। আর এই যে আমার কমলা লেবু গাছে কমলা ধরে আছে মাশাআল্লাহ, অনেক ভালোভাবে আর অনেক হয়ে গেছে সুন্দর করে। বিসমিল্লাহ বলে তুলে নিলাম দুইটা। দেখেন, যারা নতুন তারা হয়তো জানেন না যে আমার বাগান ছিল, আমার একটা আইডি ছিল, নষ্ট হয়ে গেছে। আমি আবার নতুন করে আইডি খুলছি আর সেখানে কাজ করছি আর আপনাদের সাথে আমার বাগানের ফল শেয়ার করছি। আরও অনেক কিছু দেখায়। এখানে আমরা ঝুলে আছে। আসেন দেখেন ওই যে মরিচ গাছ। আজকে কিন্তু কুয়াশাতে মেঘ ঢাকা, একবারে রোদ উঠিনি আমাদের এখানে। দেখেন এটা আমার আঙ্গুর গাছ, ড্রাগন গাছ দেখেন। শরীফা গাছের কথা বলি, এটা কিন্তু শরীফা গাছ না, আমাকে আতা গাছ বলে দিছে। আতা গাছ হয়ে গেছে আর কি। আমি জানি যে শরীফা গাছ, কারণ একটা আতা ফল গাছে আর কি আতা ফল ধরছিল, আমি খাইছি আর কি, সে ভিডিওটা করিনি। পাতাবাহার গাছ, লেবু গাছে ফুল চলে আসতেছে সুন্দরভাবে, দেখেন সুন্দরভাবে দেখায়। দেখেন মাশাআল্লাহ অনেক কিছু পরিবর্তন করছি। শশা গাছে শশা ধরে আছে আপুর, অনেক ভালোভাবে সবাইকে দেখাচ্ছি। বেগুন গাছে বেগুন, কাঠবিড়ালি তো রাখতেছে না, নষ্ট করছে খেয়ে খেয়ে। মরিচ গাছে মরিচ, আমার কিন্তু অনেক অনেক মায়া হয়, তুলতে মন চায় না। আসেন আরও কিছু দেখায়। যারা নতুন আমার ভিডিও দেখছেন প্লিজ একটু পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, অনেক অনেক ভালো লাগবে। দেখেন এইরকম ধরে থাকলে কার না ভালো লাগে বলেন। আমি কিন্তু নতুন বাগানি না আর নতুন কাজ করি না ফেসবুকে, অনেক দিন হলে কাজ করি। আমার আইডিটা নষ্ট হয়ে গেছে। এটা আমার বড়ই গাছের বড়ই, একটা খেয়ে আপনাদের সাথে শেয়ার করি। দেখেন হয়নি কিন্তু পাখি রাখতেছে না, আরও দেখায় অনেক ভালোভাবে। দেখেন পাখিগুলো রাখতেছে না, পাখি সব নষ্ট করে ফেলে দিচ্ছে। একটা খেয়ে শেয়ার করতে চাইছি, আসলে পাচ্ছি না ঠিক মতো। বিসমিল্লাহ, এটা খাই। দেখেন দুইটা ছিঁড়ে আসলো, আর সেটা খেয়ে শেয়ার করি। বিসমিল্লাহ, মুছে নিচ্ছি। হয়েছে, আরও হবে, দেখতে পাচ্ছি।